বরাবরের মতোই কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি জিয়াউল হক বাতেন। আজ থাকছে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার পাকুন্দিয়া উপজেলা সদর পাকুন্দিয়া পৌরসভার পরিচিতি। আজ আপনাদের দেখাবো পাকুন্দিয়া পৌরসভায় কি কি রয়েছে, তো আমার সাথেই থাকুন আর আমরা দেখতে থাকি পাকুন্দিয়া সদর শহরটি। তো এই ফাঁকে আমরা পাকুন্দিয়া উপজেলার কিছু তথ্য জেনে নিই। পাকুন্দিয়া উপজেলায় শিক্ষিতের হার সবচেয়ে বেশি। এখানে কলেজ রয়েছে আটটি, মাধ্যমিক উচ্চ বিদ্যালয় রয়েছে বারোটি এবং মাধ্যমিক পর্যায়ের মাদ্রাসা রয়েছে তেরোটি। পাকুন্দিয়া উপজেলার উত্তাল ব্রহ্মপুত্র নদ বিভূত এগারো সিন্দুর, দগদগা, মির্জাপুর, দরদরা, মঠখোলা, বাহাদিয়া এবং নগর হাজরাদি প্রভৃতি। পাকুন অর্থাৎ পাকুড় গাছ আর দিয়া অর্থ দুপাশে নদী খাল অর্থাৎ জলাভূমি বেষ্টিত টিলাভূমি বা উঁচু স্থান। তার মতে এই অঞ্চলে দুপাশে খাল নদী বেষ্টিত উঁচু স্থানে প্রচুর পাকুড় গাছ ছিল। পাকুন শব্দটি পাকুড় শব্দের বিবর্তিত রূপ। এই বিবর্তিত শব্দ পাকুন ও এখানকার ভৌগোলিক পরিবেশ দিয়া মিলে এই এলাকার নামকরণ করা হয়েছে পাকুন্দিয়া। আপনারা দেখছেন পাকুন্দিয়া উপজেলা পরিষদের ভিতরে যেসব অফিস রয়েছে সেগুলি। এখানে রয়েছে সমাজসেবা অফিস, নির্বাচনী অফিস, পল্লী সঞ্চয় ব্যাংক এবং পাকুন্দিয়া পাবলিক লাইব্রেরি। আমরা এই মুহূর্তে ঢুকলাম পাকুন্দিয়া ডিগ্রি কলেজে। এটি পাকুন্দিয়া ডিগ্রি কলেজের পুরাতন বিল্ডিংগুলি, আর নতুন বিল্ডিংও রয়েছে, আমরা নতুন বিল্ডিংগুলিও দেখাবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন পাকুন্দিয়া যে নতুন বিল্ডিং হয়েছে ডিগ্রি কলেজের, এই নতুন বিল্ডিং। আগে শুধু পুরাতন বিল্ডিং ছিল, অনেকটা অডিটোরিয়াম ছিল, এখন নতুন বিল্ডিং হয়েছে, অনেক জায়গা হয়েছে। এটা পাকুন্দিয়া কলেজ আর এটা পাকুন্দিয়া পাইলট অর্থাৎ পাকুন্দিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, আর এটা প্রাইমারি স্কুল। এটা মাঠ, স্কুলের একটি বড় মাঠ রয়েছে। এখানে কলেজ এবং স্কুলের যারা রয়েছে সকলে এই মাঠে খেলাধুলা হয়ে থাকে, বড় অনুষ্ঠান হয়ে থাকে। স্বাধীনতা এবং একুশে ফেব্রুয়ারির সময় এই মাঠে ইয়ে করা হয়। এটা মডেল মসজিদ, এটি পাকুন্দিয়ার মেন সড়কের সাথে, অর্থাৎ পাকুন্দিয়া ডিগ্রি কলেজের, এটা পাকুন্দিয়া মহিলা কলেজ, পাকুন্দিয়া আদর্শ মহিলা কলেজ। এই কলেজটি পাকুন্দিয়া মেন রোডে রয়েছে। এটা Pakundia press club sub registry office. এটি পাকুন্দিয়া মেন রোডে রয়েছে, পাকুন্দিয়া কিশোরগঞ্জ রোডে এই অফিসটি রয়েছে, সাব রেজিস্ট্রি অফিস। এখানে দলিল লেখা হয় এবং রেজিস্ট্রেশন করা হয়, রেজিস্ট্রি করা হয়। এটা অনেকটা উন্মুক্ত এবং খোলা জায়গা। পাকুন্দিয়া একটি বেসরকারি চক্ষু হাসপাতাল রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাকুন্দিয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, এটি অনেক পুরাতন একটি বিদ্যালয়। এখন দেখতে পাচ্ছেন পাকুন্দিয়া ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠটি পাকুন্দিয়া উপজেলার প্রাণকেন্দ্র হওয়ায় এই ঈদগাহ মাঠে অনেক সময় রাজনৈতিক মিটিং মিটিং মিছিল হয়ে থাকে। পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এটি পাকুন্দিয়ার শহরের প্রাণকেন্দ্রে। পাকুন্দিয়া উপজেলার আয়তন একশো আশি দশমিক পাঁচ দুই বর্গ কিলোমিটার, উনসত্তর দশমিক সাত শূন্য বর্গ মাইল এবং মোট জনসংখ্যা দুই লক্ষ সাতত্রিশ হাজার দুইশো আঠারো। এটি থানা হিসাবে রূপান্তরিত হয় উনিশশো বাইশ সালে এবং উপজেলা হিসাবে রূপান্তরিত হয় উনিশশো তিরাশি সালে সেপ্টেম্বরের চোদ্দ তারিখে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পাকুন্দিয়া উপজেলা সদরের যে বাজার, বাজারটি দেখতে পাচ্ছেন। এই উপজেলায় নয়টি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে গঠিত। এই উপজেলা কিশোরগঞ্জ শহর থেকে দক্ষিণ পশ্চিমে অবস্থিত। কিশোরগঞ্জ জেলা সদর থেকে পাকুন্দিয়া উপজেলা সদরের দূরত্ব পনেরো কিলোমিটার। পাকুন্দিয়া পৌরসভাটি ত্রিশে মার্চ দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়। এর আয়তন তেরো দশমিক তিন তিন বর্গ কিলোমিটার এবং পাঁচ দশমিক এক পাঁচ বর্গ মাইল। পৌরসভা।
জনসংখ্যা আঠাশ হাজার সাতশো তিয়াত্তর জন। এই পৌরসভায় এ পর্যন্ত তিনজন মেয়র হয়েছে: মোহাম্মদ জালাল উদ্দিন, মোহাম্মদ আখতারুজ্জামান খোকন, মোহাম্মদ নজরুল ইসলাম আকন্দ। এ উপজেলার সবজির জন্য বিখ্যাত। প্রতি বছর এখানে অনেক সবজি উৎপাদন হয়। স্থানীয় চাহিদা মিটিয়ে বাইরে সরবরাহ করা হয়।
মঙ্গলবাড়িয়ার লিচু অনেক সমৃদ্ধ লাভ করেছে। আপনারা দেখছেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। এই হাসপাতালটি পাকুন্দিয়া উপজেলার একেবারে দক্ষিণ পাশে অবস্থিত। এখন দেখছেন পাকুন্দিয়া পৌরসভা কার্যালয়। এই কার্যালয়টি পাকুন্দিয়ার মির্জাপুর রোডে অবস্থিত। এখন দেখতে পাচ্ছেন হযরত সৈয়দ আহমদ মলংশার মাজার। এটি পাকুন্দিয়া উপজেলা সদরের একেবারে দক্ষিণ পশ্চিম কোণে মির্জাপুর রোডে অবস্থিত। এই মাজারটি সাথে একটি মসজিদও রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো না লাগলে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।